পুজো তো মাত্র আর হাতে গোনা কটা দিন বাকি, সেই জন্য দেখবে সকালে উঠলে একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া বোঝা যায় আর খুব ভালো লাগে। একটা গাছে দেখো একটা পেয়ারা হয়েছে, বেশ বড়ই হয়েছে, তবে এখনও কিছুদিন হবে, বড় হবে। আর এই গাছটাতে অনেকগুলোই পেয়ারা ধরেছে, প্রায় তিন চারটে তো ধরেছে। এই একটা দেখো ধরতে পারছিলাম না, তবে চেষ্টা করে ধরেছি। আরও দুটো হয়েছে পাশে দেখলাম। আরও একটা জিনিস দেখো, আমাদের পেঁপে গাছ হয়েছে একটা। এই বাড়িতে নাকি আগে কোনোদিন পেঁপে গাছ হতো না, তবে এটা হয়েছে। আর হয়েছে হয়েছে দেখো দুটো মাথা বেরিয়েছে পেঁপে গাছটার, একটাই গাছ আর দুদিকেই অসংখ্য পেঁপে ধরেছে। তারপর পাখির ঘরে যাচ্ছি আমি পাখির জন্য পেয়ারা কেটে নিয়ে। পাখিগুলো দেখি না এক জায়গায় জড়ো হয়ে আছে সবাই। আর আজকে পেয়ারার সাথে আছে জানো তো আখ। অনেকদিন পর ওদেরকে আখ দেবো, আর ওরা আখ খেতে সত্যি খুব ভালোবাসে, পেয়ারার থেকেও খুব বেশি পছন্দ করে ওরা আখ খেতে। পাখিকে পেয়ারা দিতেই ওরা পেয়ারা নিয়ে চলে গেল একটা। এবার আখ দিচ্ছি বলে পেয়ারাটাকে ফেলে দিয়ে আর কীভাবে দেখছে দেখো, দিতেই আবার আখটা নিয়ে ছুটবে এক্ষুনি। এরা তো হাতে খায়, মানে হাতে ধরে দিলে তো এরা খায়, টেনে নিয়ে যায়, ভয় পায় তবু খায়, কারণ অনেক দিন ধরেই এরা আছে, বুঝতে পারে, চেনে এরা, সেই কারণেই খাচ্ছে। আর নিচের যে দুটো পাখি আছে জানো তো, তোমরা দেখেছিলে আগের ভিডিওতে, ওরা মোটেই খেতে চায় না হাতে ধরে দিলে, বা সামনে থাকলে তো একদমই খেতে চায় না। দেখো দিচ্ছি তো ওরা কেমন পালালো, আমি ওখানে বসে আছি বলে ওরা খাচ্ছেও না, নামছেও না। তবে ভীষণ চিৎকার করে এই দুটো। আর দুজনকে দেখতেও ভারী সুন্দর, আমার তো খুব ভালো লাগে। চোখগুলো বেশ বড় বড়, ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। দুজনের হাব ভাব দেখলে হাসি পায়। ওরা খেতেই আসছে না, আমি ওখানে বসে আছি বলে ভাবছে কি হচ্ছে এখন, ভয় পাচ্ছে আসতে খেতে। উপরের পাখিগুলো এখনও সেই আখটাই খেয়ে যাচ্ছে, খেয়ে পুরো দড়ির মতো করে দিয়েছে। ওরা এইভাবেই আখ খায়, আর আখটা খেলে তো একটা সুন্দর কচকচ করে আওয়াজ হয়, আমার তো খুবই ভালো লাগে। আবার একটা আখ খেতে চলে এসেছে ওরা। আখটা খেতে ওরা খুবই পছন্দ করে, সেটা আমি দেখে বুঝেছি। অনেক দিন ধরেই আমি খেতে দিচ্ছি তো আমি বুঝতে পারি সেটা। আখও খাচ্ছে, পেয়ারাও খাচ্ছে, খুবই পছন্দের খাবার ওদের। আর নিচেরগুলো তো এখনও ড্যাব ড্যাব করে দেখে যাচ্ছে, ওরা এখনও পর্যন্ত খায়নি, ওর ভয় পাচ্ছে আমি আছি বলে। আর ভিডিওটা ভালো লাগলে।